আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা নোট কয়েনটা মিস করেছেন তারা ট্যাপসোয়াপটা মিস করেন না, কারণ ট্যাপসোয়াপটা বর্তমানে নোট কয়েনের থেকেও পপুলার, নোট কয়েনের থেকেও ইন্টারেস্টেড। ট্যাপসোয়াপটা নোট কয়েনের থেকে অনেক অনেক বেশি হাইপে আছে। সেই সাথে ট্যাপসোয়াপের কমিউনিটিটা নোট কয়েন কমিউনিটির থেকে অনেক বড় হয়ে গেছে। তাই নোট কয়েনের থেকে নোট কয়েন যেরকম হঠাৎ করে আপনার উইথড্র নেওয়ার বিষয়টা সবার মাঝে শেয়ার করে ফেলছে, তারপর আমরা সকলেই কম বেশি, যারা কমও নিয়েছে তারাও 10,000 20,000 30,000 টাকার মতো নিয়েছে, যারা সবথেকে কম নিয়েছে তারাও নিয়েছে 10 20 30-এর মতো। সো ট্যাপসোয়াপের কমিউনিটিটাও যেহেতু বড় হয়ে গেছে, সো খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ওরা উইথড্র অপশনটা আমাদের মাঝে দিয়ে দিবে। সেই সাথে আমাদের যাতে উইথড্র ওরা চালু করার সাথে সাথে আমরা উইথড্র নিতে পারি, সেজন্য আমাদেরকে একটা ওয়ালেট সেট করে রাখতে হবে ট্যাপসোয়াপ অ্যাকাউন্টটাতে। সো চলুন আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ওয়ালেটটা আপনারা সেট করবেন। ওয়ালেটটা
ওয়ালেটটা সেট করার জন্য যেতে হবে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আসার পর দেখবেন এখানে লেখা আছে সাইটের লিঙ্ক কমেন্ট বক্সে। সো আমরা করবো কি, আমরা চলে যাব কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে আসার পর সবার উপরে যে কমেন্টটা পিন করা থাকবে সেখানে সাইটের লিঙ্ক বলে একটা লিঙ্ক দেওয়া থাকবে, এই যে এই লিঙ্কটাতে আমরা ক্লিক করব। এই লিঙ্কটাতে ক্লিক করার পর আমাদেরকে ট্যাপসোয়াপ বটটাতে নিয়ে আসবে। নিয়ে আসার পর আমাদের যাদের অ্যাকাউন্ট করা আছে তাদের তো অ্যাকাউন্ট করা আছে, তারা শুধু যেভাবে গিয়ে প্রতিদিন ক্লাইম করতেন, ট্যাপ করতেন, ট্যাপ করে কয়েন নিতেন, সেভাবে সেই ট্যাপ স্ক্রিনটাতে যাবেন। আর যাদের করা নেই তারা কী করবেন সেটা পরে বলে দিচ্ছি। সো আপনারা এই যে এখানে ওই যে এখানে প্লে লেখা আছে অথবা এই যে এখানে স্টার্ট now লেখা আছে, দুটো থেকে একটাতে ক্লিক করবেন। আমি প্লেতে ক্লিক করলাম। প্লেতে ক্লিক করার পর আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পর দেখবেন যে আমাদের অ্যাকাউন্টটাতে নিয়ে আসবে। এখন বলছি যাদের অ্যাকাউন্ট করা নেই তারা কীভাবে কয়েনগুলো কালেক্ট করবেন, তারা কীভাবে এখান থেকে ইনকামটা নেবেন সেটা বলে দিচ্ছি। হ্যাঁ, যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই তাদেরকে আমি বলছি ভাই, যারা অ্যাকাউন্ট করেন নাই তারা খুব তাড়াতাড়ি অ্যাকাউন্ট করে ফেলুন। আমরা অনেকেই আছি যারা নোট কয়েনটা মিস করেছি, হ্যাঁ, অবহেলা করার কারণে নোট কয়েনটা মিস করেছি। আমরা নোট কয়েনে যদি কাজ করতাম তাহলে আমরা অবশ্যই অনেকগুলো টাকা পেয়ে যেতাম, না পারলে 10 20 30 পেয়ে যেতাম। তাই বলছি যে আপনারা এটা মিস করেন নাই। এখনও যারা অ্যাকাউন্ট করেন নাই তারা টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে, যাদের টেলিগ্রাম আছে তো আছেই, যাদের নেই তারা ডাউনলোড করে অ্যাকাউন্ট করে, হ্যাঁ, ট্যাপসোয়াপে কাজ শুরু করে দেন। হ্যাঁ, ট্যাপসোয়াপে কাজ শুরু করে দেন। যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে জানেন না, হ্যাঁ, তাদের জন্য আমার একটা সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে, সেটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যারা ট্যাপসোয়াপে অ্যাকাউন্ট করতে চান তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে ট্যাপসোয়াপ অ্যাকাউন্ট করার নিয়মের ভিডিওটা আমি দিয়ে দিব। তো আপনারা সবাই ভিডিওটা দেখে দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেবেন আশা করছি। এখানে দেখুন ভাই, আপনি যদি চান এখান থেকে সবও কামাতে পারবেন। কীরকম আপনারা এটাকে ট্যাপসোয়াপটাকে তবজি হিসাবে কাজ করতে পারেন। যেমন এই যে সুবহানাল্লাহ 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 এরকম পড়তে পারেন ট্যাপ করে করে, আর সেই সাথে আপনাদের ইনকাম হচ্ছে, আপনাদের সবও হচ্ছে। এখন কথা রইলো আমরা কীভাবে সোলানা ওয়ালেটটা এখানে কানেক্ট করবো। কানেক্ট করতে হলে, ওয়ালেটটা কানেক্ট করতে হলে যে টাস্ক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে কানেক্ট সোলানা ওয়ালেট। সো এই কানেক্ট সোলানা ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে উপরে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে পান্তম, হ্যাঁ পান্তম অ্যাপসটা আমাদের ডাউনলোড করতে হবে। সো আমরা এই লিঙ্কটাতে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা অপেক্ষা করবো। অপেক্ষা করার পর আমরা যদি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি তাহলে এখানে লেখা আসবে ডাউনলোড ফর অ্যান্ড্রয়েড, আর যারা অ্যাপেল ইউজ করেন তাদের এখানে লেখা আসবে ডাউনলোড ফর অ্যাপেল। সো আমরা ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডে ক্লিক করব। ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর, ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডে ক্লিক করার পর আমরা এখানে দেখবো যে পান্তম অ্যাপসটা এখানে চলে এসেছে। সো আমরা এখানে তো আপনারা ইনস্টল করে ওপেনে ক্লিক করার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে দেখবেন যে লেখা আছে create a new wallet. So আমরা ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখবেন যে একটা নোটিফিকেশন বার চালু করার জন্য বলতেছে। আসলে এটা হচ্ছে যে আপনি যদি এটা চালু করে রাখেন তাহলে আপনার এই যে ফোন ডিভাইস দিয়ে আপনি লগ ইন করছেন বা অ্যাকাউন্টটা করছেন, ওয়ালেটটা খুলছেন, এই মোবাইল ছাড়া অন্য কোনো মোবাইল দিয়ে আপনার ঢোকা যাবে না এই ওয়ালেটে। সো আমরা এটা এভাবেই রাখবো, বিশেষ করে আমি এটা এভাবেই রাখবো। আপনারা যদি চান এটা অন করে দিতে পারেন যাতে করে অন্য ডিভাইসে কেউ ঢুকতে না পারে আপনার ওয়ালেটে। সো তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে কিছু করে কোথাও রেখে দিবেন, সেফ জায়গায় রেখে দেবেন, কারণ পরবর্তীতে যখন আপনাদের ওয়ালেটটা কোনো ক্রমে ভুলবশত ডিলিট হয়ে গেলে আপনার এই ক্যাগুলো লাগবে এই ওয়ালেটে প্রবেশ করার জন্য। সো এটা কোথাও নোট করে সেফ জায়গায় রেখে দেবেন। তারপর এখানে এই যে নিচে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ইয়েসে ক্লিক করে দেবেন, অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখবেন যে your wallet done. হ্যাঁ, so your wallet done. So এই যে এখানে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এই যে নোটিফিকেশন আপডেট, যদি আপনি চান যে কোনো নোটিফিকেশন আসলে আপনার উপরে শো করুক তাহলে সেটা এনেবল করে দেবেন। তো আমি এনেবল করে দিলাম, অ্যালাউ করে দিলাম। তো দেখবেন যে এই যে সোলানাটা একদম সবার উপরে। সো আপনার এই অ্যাপসের কাজ এখানেই শেষ। আমরা চলে যাবো আমাদের অ্যাকাউন্টে, ট্যাপসোয়াপ অ্যাকাউন্টে। আমরা ট্যাপসোয়াপ অ্যাকাউন্টে আসার পর এখানে গো লেখা আছে, গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পর এখানে দেখবেন কানেক্ট লেখা আছে, ওই কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পর আমাদেরকে সেই ওয়ালেটটাতে নিয়ে যাবে। নিচে দেখবেন এই যে ল্যান্ড মোডের উপরে যে লেখাটা আছে এটাতে ক্লিক করবেন।
এই যে দেখুন একটা অপশন আসছে যে ক্যান্সেল আর কানেক্ট। সো আমরা কানেক্টে ক্লিক করবো। আর সবার আগে একটা কথা বলে দিই, আপনারা অবশ্যই এটা ক্রোম ব্রাউজারের মাধ্যমে করবেন, ক্রোম ব্রাউজার সিলেক্ট করে কাজগুলো করবেন, ঠিক আছে? সো এই যে কানেক্টে ক্লিক করবো। হ্যাঁ, কানেক্টে ক্লিক করার পর এখানে দেখবেন উপরে একটা লেখা আসছে যে সাইন মেসেজ। সো এখানে ক্লিক করবো, হলুদ লেখাটাতে ক্লিক করবো। ক্লিক করার পর আমাদেরকে আবার সেই ওয়ালেটে নিয়ে আসবে। নিয়ে আসার পর এখানে দেখবেন অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ লেখা আসছে। সো এই অ্যাপ্রুভে ক্লিক করবেন, অ্যাপ্রুভে ক্লিক করবেন, ঠিক আছে? অ্যাপ্রুভে ক্লিক করার পর এখানে দেখবেন চেঞ্জ অ্যাড্রেস, হলুদ একটা লেখা আসছে চেঞ্জ অ্যাড্রেস। সো আপনারা যখনই দেখবেন যে এই চেঞ্জ অ্যাড্রেস লেখাটা আসছে, এই লেখাটা হলুদ আসছে, মানে চেঞ্জ অ্যাড্রেস লেখাটা হতে হবে, হ্যাঁ, অন্য কোনো লেখা না, চেঞ্জ অ্যাড্রেস আসছে, তখনই আপনি মনে করবেন যে আপনার কাজটা হয়ে গেছে। সো আশা করি সকলে বুঝতে পারছেন। সো আমরা আবার চলে যাব ওই ট্যাপসোয়াপ বটটাতে। আমরা ট্যাপসোয়াপ বটটাতে চলে এসেছি। এখন আমাদেরকে যে রিওয়ার্ডটা দেওয়া হবে 1 লাখ কয়েন, বুঝতে পারছেন ভাই? এই মিশনটা কমপ্লিট করলে 1 লাখ কয়েন দেওয়া হবে। সো এই 1 লাখ কয়েনটা তো আমাদের নিতে হবে। সো এই 1 লাখ কয়েনটা নিতে হলে আমাদের এই চেকে ক্লিক করতে হবে। চেকে ক্লিক করার পর এখানে দেখবেন ফিনিশ মিশন। সো ফিনিশ মিশনে ক্লিক করবেন, সাথে সাথে আপনাদেরকে 1 লাখ কয়েন দিয়ে দেবে। সো আশা করি সকলেই এই বিষয়টা বুঝতে পারছেন। সো ভাই আবারও বলছি যে এইটা মিস করেন না ভাই, আগে তো মিস করছেন নোট কয়েনটা, বাট এইটা মিস করেন না, ঠিক আছে? এইটা ভাই কোনোভাবেই মিস করেন না। যারা এখনও অ্যাকাউন্ট করেন নাই তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, হ্যাঁ, কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সে ভিডিওটা আমি দিয়ে দিব, আমার আগের ভিডিওটা। আর টেলিগ্রাম অ্যাকাউন্টে যাদের নাই তারা টেলিগ্রাম অ্যাকাউন্টে যারা করতে জানেন না, খুলতে জানেন না, তাদের জন্য একটা ভিডিও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, হ্যাঁ। আর অবশ্যই আপনারা যারা এখানে কাজ করবেন এই যে ট্যাবগুলো পূরণ করে রাখবেন, হ্যাঁ, ট্যাবগুলো পূরণ করে রাখবেন। আর বিশেষ করে আপনারা এই যে টাইপিংগুলো, হ্যাঁ, টাইপিংগুলো আছে, ফুল ট্যাঙ্ক আছে, এগুলো করবেন কি আপনারা প্রতিদিন 3বার ফ্রিতে করে নেবেন। এই যে টাইপিং গুরুটা প্রতিদিন যদি আপনি করেন, দেখেন কতগুলো কয়েন দেয়, 50টা করে দিচ্ছে প্রতিটা ট্যাপে। হ্যাঁ, আমি 3টা আঙুল দিয়ে ট্যাপ করছি, সেজন্য ওকে 150 করে দিচ্ছে প্রতিটা ট্যাপে। তো আপনারা বুঝতেই পারছেন। সো এগুলো প্রতিদিন 3বার করে ফ্রিতে পাবেন, এগুলো করে রাখবেন। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে এই যে আপনার ট্যাপ বটটা, এটা ভাই মাস্ট বি চালু করে রাখবেন। যাদের চালু নেই তারা চালু করে রাখবেন, হ্যাঁ, এটা মাস্ট বি চালু করে রাখবেন, কারণ এটা চালু করে রাখলে আপনাদের এখানে ট্যাপ করতে হবে না, এমনিতে ইনকামটা হবে। যেরকম দেখাচ্ছি আপনাদেরকে, 1 মিনিট। এই দেখুন আমি এখান থেকে ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর আমি অন্য একটা অ্যাকাউন্টে যাচ্ছি। আমি কিন্তু ভাই দেখেন আমি অনেকগুলো অ্যাকাউন্টে কাজ করছি, কারণ এগুলো মিস করার, যত বেশি এগুলোতে কাজ করবো, যত বেশি অ্যাকাউন্ট করবো, তত বেশি ইনকাম পাবো, সেজন্য আমি 3টা অ্যাকাউন্ট করে রেখেছি। সো আমি অন্য একটা অ্যাকাউন্টে যাচ্ছি। সো দেখে নিই ট্যাপ বটের কাজটা। আমি অন্য একটা অ্যাকাউন্টে আসছি। এই দেখুন ট্যাপ বটের কাজটা হলো, এই দেখুন ট্যাপ বটের কাজটা হলো আপনার, আপনি যদি এই অ্যাকাউন্টে ট্যাপ নাও করেন তাও এমনিতে আপনার ইনকাম আসতেই থাকবে। এই দেখুন আমাকে প্রায় হ্যাঁ 1,29,000 কয়েন দিয়েছে, বুঝছেন, 1,29,000 কয়েন দিয়েছে। সো গ্যাটিতে এসে ক্লিক করলে 1,29,000 কয়েন আমরা পেয়ে যাবো। এই দেখুন 1,29,000 কয়েন আমরা পেয়ে গেছি। সো আপনারা কেউ মিস করবেন না, যে কোনো টাইম, যেহেতু নোট কয়েনের কমিউনিটি থেকে এটা বড় হয়ে গেছে, যে কোনো টাইম খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ওরা উইথড্রটা দিয়ে দিবে, আপনাদের টাকা আপনাদের পকেটে ওরা দিয়ে দিবে। যারা নোট কয়েন সম্পর্কে জানেন তারা তাদেরকে বলার কিছু নেই, তারা অবশ্যই এটা মিস করবেন না, এটাতে কাজ করবেন। আর অবশ্যই অনেকে কাজ করছে, সো সেজন্য ওয়ালেটটা আগে থেকেই আপনারা সেট করে রাখুন, পরবর্তীতে যাতে আপনার প্রবলেম ফেস না করতে হয়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। সেই সাথে এই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন।